সম্প্রদানে শ্রীকৃষ্ণ নারায়ণ চরণে ভয়ে নমো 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 ব্রহ্মণ্য দেবায় গোবন্ধন্য হিতায় জগদ্ধিতায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায়।
Laxmi Puja হচ্ছে। এই যে ফুলগুলো কি করবো রে? ওই এসি ঘরে এমনি এমনি খুলে রেখে দেবো? বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে আমি যাচ্ছি সরস্বতী পুজোর, সরস্বতী পুজো বলছি, লক্ষ্মী পুজোর বাজার করতে। কালকে লক্ষ্মী পুজো, চৈত্র মাসের লক্ষ্মী পুজো। তো চলুন যাওয়া যাক। এই যে ফুলগুলো কি করবো রে? ওই এসি ঘরে এমনি এমনি খুলে রেখে দেবো?
হ্যাঁ, একটা ঝুড়িতে, এই তো এই ঝুড়িটা রেখে দে।
হ্যাঁ,
এই তো এই ঝুড়িটা, এই তো।
এই ঝুড়িটা,
হ্যাঁ, প্লাস্টিক থেকে বের করে রাখ।
এই দেখুন ফুলগুলো ঝুড়িগুলো সব ঢেলে পরপর পরপর উল্টো করে রাখছে। ঘরে যা, ঘরে যা, শুসনি সারাদিন শুকে যা। দেখুন ফলগুলো, শাঁকালু, এই এগুলো এমনি ঝুড়ি করে রাখবো রে।
কি
এই এগুলো ফলগুলো,
ফলগুলো এখানেই থাক না, কি হবে?
কলা, পেয়ারা,
এবার রেখে দেবো নাকি জিনিসগুলো রেখে দিই, আর ঠাকুর আবার খেতেও পারবে না। দেখি।
দশকর্মার জিনিসগুলো থাক এখানে।
জাগতিস্তাৎ প্রপসন্নং সামে ভূয়াৎ তর্চনক বিষ্ণুবস্য ভর্জা শিবদ্যে পদ্মালয় শুভে সর্বেত্র ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নানা সংযুক্ত ফলমূল মিষ্টান্ন জলযোগিত নৈবেদ্যায় নম। নানা সংযুক্ত সম্প্রদানে শ্রীকৃষ্ণ নারায়ণ চরণে ভয়ে নমো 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 ব্রহ্মণ্য দেবায় গোবন্ধন্য হিতায় জগদ্ধিতায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায়।
Laxmi Puja হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে আমি যাব হচ্ছে কিছু সেলাই আছে বাড়ির, সেলাইগুলো করব, তারপর আরও অনেক কাজ আছে, তো চলুন যাওয়া যাক।